সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি আখলাকুজ্জামান এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক স্বজন জহির। ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, কমে আসছে বিএনপি জামাতের দূরত্ব, এটাকে আসলে কমছে না বাড়ছে, আমরা সে বিষয়গুলো নিয়ে সূক্ষ্মভাবে আলোচনা করার চেষ্টা করব জহির ভাইয়ের সাথে। প্রথমে আপনার কাছে জানতে চাইব জহির ভাই, বিএনপি জামাতের দূরত্ব কেন কমছে বলে আপনি মনে করছেন এবং কিসের প্রেক্ষিতে বা কমছে বলে আপনি মনে করেন, একটু জানাবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে দর্শকদেরকেও ধন্যবাদ। এবং আজকে জুলাই মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সালের এই দিনে দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, মানুষের মৌলিক অধিকারকে ফিরিয়ে আনার জন্য এবং বিশেষ করে ফ্যাসিবাদের পতনের জন্য এদেশের ছাত্র জনতা এক হয়ে রাজপথে নেমেছিল এবং ছত্রিশ দিনের লড়াই শেষে তারা বিজয়ী হয়ে ঘরে ফিরে। এর মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা ঘোষণা করছি, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। তো এই প্রেক্ষাপট থেকেই বিএনপি জামাতের দূরত্ব তৈরির একটা বিষয়। তো বিএনপি জামাতের দূরত্ব তৈরির জায়গাটা মূলত রচিত হয়েছিল প্রথমত দুই হাজার আঠারো সাল থেকে, কারণ এর আগ পর্যন্ত বিএনপি জামাত চার দলীয় জোটের মধ্য দিয়ে তারা ঐক্যবদ্ধ ছিল। এমনকি আপনি জানেন যে এরপর যখন দুই হাজার আট সালে একটি মেকানিজমের মাধ্যমে যখন আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হয়, তারা এসে নির্বাচন পদ্ধতির যে নিরপেক্ষ নির্বাচন পদ্ধতি সেটাকে বাতিল করে দেয়। কিন্তু ততক্ষণ পর্যন্ত জামাত ইসলামী বিএনপি তারা ঐক্যবদ্ধ ছিল। এরপর একটা স্টিমরোল চলেছে দুইটা দলের উপরেই, সেই ক্ষেত্রেও জামাত বিএনপির ঐক্য অটুট ছিল, ভাঙতে পারেনি। জামাত ইসলামী নেতৃবৃন্দকে তাদেরকে যুদ্ধাপরাধের দায় দেখিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অথচ ভিতরে ভিতরে তাদেরকে বারবার তাদেরকে ইয়া দেওয়া হচ্ছিল, প্রস্তাবনা দেওয়া হচ্ছিল যে তোমরা যদি জোট থেকে বের হয়ে আসো অর্থাৎ বিএনপির সাথে তোমাদের মৈত্রী থেকে তোমরা যদি বের হয়ে এসে আওয়ামী লীগের সাথে যোগ দাও, তোমাদেরকে প্রধান বিরোধী দল করা হবে, আরও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। কিন্তু তারা সেই জায়গাতে তারা কখনোই আপোষ করেনি এবং উনিশশো আটানব্বই সাল থেকে চারদলীয় জোট গঠন হওয়ার পর থেকে মূলত দুই হাজার আঠারো সালের নির্বাচন পর্যন্ত বিএনপি জামায়াতের জোটের ঐক্য একদম অটুট অবিচল ছিল। এরপর দুই হাজার আট সালের নির্বাচনে যখন আওয়ামী লীগ সেই রাতের ভোটে তারা যখন নির্বাচন করে, সেখানে অল্প কয়েকটি আসন সেখানে কি ভোট হয়েছিল না কি হয়েছিল, বিএনপি জিতে আসে এবং কথা ছিল যে তারা পার্লামেন্টে যাবে না, কিন্তু শেষ পর্যন্ত যখন তারা পার্লামেন্টে গেল ওইটা নিয়েই এক মূলত একটু দূরত্ব তৈরি হয়। এবং পরবর্তীতে দুই হাজার বাইশ এবং তেইশ সালে অন্যান্য বিভিন্ন বিদেশি শক্তির পরামর্শ সহযোগিতা যে আপনারা আন্দোলন করেন এককভাবে, তখন এসে তারা বিএনপি জোটের বাইরে গিয়ে বিএনপি বলে না যে জোট মানে বাদ হয়ে গেছে, এটা বলেনি, বিএনপি এককভাবে শক্তি সঞ্চারের চেষ্টা করেছে।
হুম হুম
কারণ বিএনপির দিক থেকে একটা নিজেদের মধ্যেও একটা বোঝাপড়ার বিষয় ছিল, কারণ এর আগে দেখেছি যতবারই জোটবদ্ধ আন্দোলন হয়েছে ততবারই বিএনপির কর্মীদের মধ্যে একটা গা ছাড়া ভাব ছিল, কিন্তু এবার যখন বিএনপি এককভাবে নিজের আন্দোলন করবে তো কর্মীদের মধ্যে আমরা ব্যাপক উৎসাহ দেখিয়েছি, তারা জনসমাবেশগুলোতে মানে স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়েছে, তারা জীবনকে বিলীন করে দিয়েছে, তারা শহীদ হয়েছে, কিন্তু তারপরে তারা অটুট ছিল। পক্ষান্তরে জামাত ইসলামীও কিন্তু একই সাথে তারা যুগপৎ আন্দোলন করছিল। এবং বিশেষ করে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে আপনি হ্যাঁ না দুই হাজার তেইশ সাল দুই হাজার তেইশ সালে যে জনসমাবেশ হয়েছিল, পাশাপাশি আলাদা আলাদা জায়গায় বিএনপি এবং জামায়াত জনসমাবেশ করেছিল।
ছয়।
তো ওই সময়ই সরকারি পক্ষ থেকে এবং গোয়েন্দা সংস্থাগুলো এবং তৎকালীন ইন্টেলিজেন্সগুলো এবং সরকারি ডিএমপি থেকে আপনি দেখেছেন যে দুইটা দলের মধ্যে দূরত্ব তৈরির জন্য নানান কায়দা কৌশল করা হয়। একটা দলকে অনুমোদন দেবে না দেবে না বলে এদেরকে অনুমোদন, নিরাপত্তা সবকিছু দেওয়া হয়, বিএনপিকে আবার অনুমোদন দিয়ে ওদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ওদের সমাবেশকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়।
তো বর্তমানে প্রেক্ষাপট নিয়ে,
তো এইভাবে এসে পরবর্তীতে যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হলো, সেখানে কিন্তু নেপথ্য থেকে বিএনপি এবং জামাত দুইটা দলে কিন্তু তাদের কর্মীরা ব্যাপক উৎসাহ নিয়ে সে আন্দোলনে তারা যোগদান করেছে। এবং সেখানে শহীদ মুগ্ধ বলেছিলেন যে আপনারা অন্ততপক্ষে দলের ব্যানার নিয়ে আসবেন না, আপনারা ছাত্র হিসাবে আন্দোলনের সাথে আসেন। তারা সেভাবে দলের ব্যানার থেকে মুক্ত হয়ে তারা আন্দোলনে এসেছিলেন। এবং বিএনপি মহাসচিব মির্জা আলমগীর সাহেব বলেছিলেন যে আন্দোলনের সাথে আমাদের সম্পৃক্ততা নেই, অর্থাৎ সরাসরি সম্পৃক্ততা নেই, এই কথাটি উনি খুব কৌশলগতভাবে বলেছিলেন। বাট বিএনপির একটা ব্যাপক ভূমিকা রাজপথে উপস্থিতি আমরা কিন্তু দেখেছিলাম বিএনপির কর্মীদের।
কারণ কারণ প্রতিটা দলই চাইতো যে একটা বড় ধরনের আন্দোলন হোক, মুখোমুখি বা সামনাসামনি না বললেও ভিতর থেকে কিন্তু তাদের কিন্তু সাপোর্ট কিন্তু ছিল এবং তারা চাইতো যে বড় ধরনের আন্দোলন মানে হয়ে যাক একটা, যদি সুযোগ হয় তাহলে সরকার পড়ে যাবে।
আন্দোলন হোক। হ্যাঁ, এরপর এরপর যেহেতু যে ছাত্র জনতার আন্দোলন, তো ঢাকা ইউনিভার্সিটি থেকেই ছাত্ররা এই আন্দোলনটাকে মোটিভেট করে এবং নেতৃত্ব দেয়। তো সেই ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সাথে যারা ছিল, বিশেষ করে তারা জামাতের সাথে পরামর্শ করে তারা সেখানে কিন্তু সমন্বয়কের ভূমিকা পালন করে এবং নিজেদের দলীয় পরিচয়ের বাইরে গিয়ে তারা কিন্তু ছাত্র পরিচয় দিয়ে সেই আন্দোলনের সাথে তারাও যোগদান করে, আন্দোলনের কৌশলগুলো তারাও নির্ধারণ করে ওই পর্যন্ত। কিন্তু যখনই বিজয়ী হয়ে গেলেন তারপরে কিন্তু একসাথে ঐক্যবদ্ধভাবেই সবাই বিজয়টা উদযাপন করে। কিন্তু বিজয়ী হয়ে যাওয়ার পরে প্রথমে সরকার গঠিত হয়, অন্তর্বর্তী সরকার। সরকার গঠিত হওয়ার পরে যখন রাজনৈতিক মাঠে একটা ব্যাপক শূন্যতা বিরাজ করে, তখন জামাত ইসলামী নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ তারা যখন বিভিন্নভাবে মিডিয়াগুলো ফেস করছিলেন, কথাবার্তা বলছিলেন, ওই কথাবার্তা বলতে বলতে মানে কথার একটি লড়াই শুরু হয়ে গেল। সেই কথার লড়াই থেকে একটু রাজনৈতিক লড়াই, রাজনৈতিক লড়াই থেকে একটা দূরত্ব তৈরি হয়ে গেল। এইভাবেই আসলে দূরত্বটা তৈরি হয়। কিন্তু এই দূরত্ব ক্রমান্বয়ে বাড়তে থাকে। অনেক সময় তাদের নেতাকর্মীরাও সঠিক নির্দেশনা না পেয়ে একের উপর উপর আক্রমণ করতে থাকে।
হুম
এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়াতে আপনি জানেন যে কোনো একটা পোস্ট দেওয়ার পরে সেটার যখন পক্ষে বিপক্ষে মতামত আসে, তখন এটাকে রেশিও করে যখন দেখা হয় যে বিএনপির একজন নেতা পোস্ট দিল বা বিএনপি মনে কোনো বুদ্ধিজীবী পোস্ট দিলেন, উনি একটা মতামত ব্যক্ত করলেন, সেখানে বিএনপি এবং জামাত যারা সমর্থক যারা আছেন কমেন্টকারী, তারা দুইভাবে কমেন্ট করলো। তো এইভাবে আর কি নানানভাবেই সোশ্যাল মিডিয়ার প্রভাবক এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কথার দূরত্ব, এখান থেকেই মনে হয়েছিল যে দুই দলের মধ্যে একটা বড় ধরনের দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। এরপর সেখানে আসলে নির্বাচন, এবং নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কখন হবে, এই সরকার কতদিন থাকবে, এটা নিয়েও দুই দলের মধ্যে একটা মত ও পদ্ধতিগত একটা পার্থক্য আমরা দেখেছি।
আচ্ছা, পার্থক্য তৈরি হয়েছে ঠিক আছে, মানে এখন কমলো কিভাবে, মানে দূরত্বটা কমছে কিভাবে?
তো তো এর প্রেক্ষাপটে দেখতে দেখতে আমরা আমাদের শুরু হয়ে গেল আমাদের জুলাই বিপ্লবের বার্ষিকী, এবং গতকাল সে বিপ্লবের বার্ষিকীতে বিএনপি রাজনৈতিকভাবে তাদের কর্মসূচি থ্রো করেছে এবং কর্মসূচির মধ্যে জুলাই অভ্যুত্থান বার্ষিকী পালনের যেই প্রধান কর্মসূচি, যেটা উদ্বোধন হবে মাসব্যাপী কর্মসূচি, সেটা উদ্বোধন করতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি তার বাসা থেকেই উনি ওইখানে প্রধান অতিথি হিসাবে যোগদান করেন, যেটা বলে যে অনলাইনের মাধ্যমে। এবং সেখানে তিনি কিন্তু বলেন যে জাতীয় ঐক্য যেই সুযোগ তৈরি হয়েছে এই ঐক্যকে কোনোভাবেই বিনষ্ট করা যাবে না। এবং একই সাথে বিএনপির যিনি vice chair senior vice chairman, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনিও কিন্তু বলেছেন যে এখানে ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো এবং পরবর্তীতে যে নির্বাচন হবে নির্বাচনের পরে আমরা ঐক্যবদ্ধভাবে একটি জাতীয় সরকার গঠন করব। এই কথা উনি শেখ হাসিনা পতনের পরের দিন থেকে অদ্যাবধি কিন্তু ওনার কথার উপর এক এবং অটুট আছেন। আর এবং গতকালকে যে সমাবেশ হয়েছে বিএনপির, সেই সমাবেশে আমরা দেখেছিলাম যে জামায়াত ইসলামী নেতৃবৃন্দ সেখানে গিয়েছেন, তারা হাসি মুখে করমর্দন করেছেন, কথা বলেছেন। এমনকি অন্যান্য সময় আমরা দেখেছি যে জামায়াত ইসলামী যে সমস্ত সভা সমাবেশ হয় বড় ধরনের, সেখানেও কিন্তু বিএনপি নেতৃবৃন্দের উপস্থিতি আমরা অনেকাংশেই দেখে থাকি। তো এটার মধ্য দিয়ে মনে হচ্ছে যে এই জাতীয় ঐক্যের একটা যে জায়গা, সেই জায়গাতে এসে বিএনপি জামাতের দূরত্বটা কিছুটা হলেও কমেছে বা কমার ইঙ্গিত শুরু হয়েছে। এবং বিশেষ করে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথায় এই ঐক্যকে, এই ঐক্যের সুযোগটাকে তারা যে নষ্ট করতে চান না, এই আন্তরিকতাটা গতকাল কিছুটা হলেও সেটা দেখা দিয়েছে।
আচ্ছা, তার মানে কি বিএনপির পক্ষ থেকেই উদ্যোগটা নেওয়া হলো, মানে দূরত্ব কমার যে বিষয়টা মানে বিএনপির পক্ষ থেকেই নেওয়া হলো? আমরা মনে করেছিলাম বিগত দিনে যে আলোচনা সমালোচনা তীব্র বাকবিতণ্ডা দেখা গিয়েছিল যে বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দের মধ্যে একে অপরের একে অপরকে নিয়ে বিভিন্ন ধরনের নানা ধরনের মন্তব্য করে আসছিল, ঠিক আছে? তো বর্তমানে এই যে দূরত্ব তৈরি হলো, এই দূরত্বের ফলে কি নতুন করে আবার কাছে টানার কাছে টানার কি একটা প্রক্রিয়া তৈরি হলো গতকালকের মধ্যে দিয়ে?
আপনি জানেন যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, হুম বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, আমি হয়তো অনেকের নাম বলতে চাই না এই মুহূর্তে, তাদের মধ্যে এবং জামায়াত ইসলামীর মধ্যেও যারা হচ্ছে যারা যারা এই যে সহকারী সেক্রেটারি লেভেলের বা নায়েবে আমির লেভেলের ওই লেভেলের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, তাদের মধ্যে আমরা কিন্তু কখনোই প্রকাশ্য কোনো সমাবেশে আমরা আক্রমণাত্মক কথাবার্তা শুনতে পাইনি, দু একজন ছাড়া। হ্যাঁ, আর সেই জায়গাতে কিন্তু কর্মীদের মধ্যে হঠাৎ করে চরম একটা প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব হয়েছে। সেটা কেন? যে নির্বাচন একটা আবহে যখন স্থানীয়ভাবে বিভিন্ন জায়গায় প্রার্থী দেওয়া শুরু করেছেন, তো ওই নির্বাচনী প্রচারণা যখন তারা নেমেছেন বা গণসংযোগে নেমেছেন, সেখানে স্থানীয়ভাবে অনেক জায়গাতে উত্তেজনা তৈরি হয়েছে। আর এর পাশাপাশি ধরেন যে শেখ হাসিনা পতনের পরে বিএনপির বিভিন্ন জায়গাতে তাদের কর্মীরা অনেক জায়গায় তারা মাত্রা অতিক্রম করেছে, বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাস বা চাঁদাবাজিতে তারা জড়িয়ে পড়েছে। অনেক বড় দল, দলটি সিনিয়র ভাইস চেয়ারম্যান উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাইরে আছেন, যার কারণে হয়তো অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায় না। তো ওইটা হওয়ার কারণে জামাত ইসলামী সেটা প্রতিবাদ করেছে। আবার জামাত ইসলামের মধ্যে যখন কিছু ব্যত্যয় হয়েছে বা অতীতের কোনো বিষয় আছে, সেটা নিয়ে আবার বিএনপির অনেকে কথা বলেছেন। তো এইভাবে দূরত্বটা তৈরি হয়েছিল আর কি। এটা আমার কাছে, আমি সুনির্দিষ্টভাবে কাউকে বলবো না দায়ী, কিন্তু এটার পিছনে দূরত্ব তৈরির পিছনে কিন্তু যদি বলেন তাহলে অবশ্যই স্বৈরাচারের দূষর এবং স্বৈরাচারের মদতদাতা যে সমস্ত বিদেশি অপশক্তি আছে তাদের একটা বড় ধরনের হাত রয়েছে, সেটা কিন্তু বুঝতে হবে দুই দলকেই।
আচ্ছা, যেমন হ্যাঁ হুম হুম আচ্ছা, যেমন এর আগে বিরোধ তৈরি হয়েছিল স্থানীয় নির্বাচন আগে হওয়া নিয়ে, তো এরপরে ওই ইস্যুটা পাশ কাটিয়ে বর্তমানে যে ইস্যুটা আমরা দেখতে পাচ্ছি পিআর পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে, পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়েও কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে। তারপরেও কিন্তু গতকালকে জামায়াতের নেত্রী নেতৃবৃন্দ কিন্তু সমাবেশে কিন্তু যোগ দিয়েছিল অনুষ্ঠানে। তো এটাকে আপনি কিভাবে দেখছেন? মানে দূরত্ব কি দূরত্বের জায়গায় আছে নাকি আন্তরিকতার কোনো টান বোঝা যাচ্ছে?
আমি যেটা না আমি যেটা দেখলাম যে নেতৃবৃন্দের মধ্যে দূরত্বের মানে সূচকটা অনেক কম, এবং তারা কিন্তু পরস্পরের প্রতি আন্তরিকতা দেখাচ্ছেন। এবং বিশেষ করে জাতীয় ঐক্যমত্য কমিশন, একটা দিকে আমরা খুব হয়তো বিরক্ত, অনেকে বলছি যে এতবার কথা বলা লাগে, এতবার ডাকা লাগে, কিন্তু যেটা হয় যে ওইখানে যাওয়ার পরে যখন নেতৃবৃন্দ সবাই একসাথে বসেন, ফেসিবাদ বিরোধী যে সমস্ত মানুষগুলো তারা যখন একসাথে বসেন, তখন কোনো না কোনোভাবে তাদের মধ্যে একটা অন্তরঙ্গতা এবং পরিবেশ তৈরি হয়। তো সেইখানে গিয়েছেন এবং গতকাল বিএনপির যে বড় সমাবেশ সেগুলোতে জামাত ইসলামী নেতৃবৃন্দ কিন্তু আমন্ত্রিত হয়ে যান, এবং কি জামাত ইসলামী যদি বড় ধরনের পাবলিক কোনো ফাংশন করে থাকে সেখানেও বিএনপি নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানান। এই সৌহার্দ্যটা দুইটি দলের মধ্যেই আছে। নির্বাচন পর্যন্ত যাওয়ার পরে কি হবে সেটা আমরা হয়তো জানি না, কিছু কিছু ক্ষেত্রে অনৈক্য দেখা দিয়েছে অনেক বেশি। এর মধ্যে আপনি যেটা বলেছিলেন যে কি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে এটা আগে হবে না পরে হবে, তবে এখন দেখতে পাচ্ছি আমরা দুইটা দলই ধারাবাহিকভাবে অগ্রসর হচ্ছে। প্রথম ফোকাসটা হচ্ছে দুইটা দলই বিচারের ব্যাপারে, এই জায়গা থেকে তারা কিন্তু ঐক্যমত যে বিচারটা অবশ্যই হতে হবে, এবং আজকে একটা বিচারের রায় হয়েছে, আদালত অবমাননার একটা রায় হয়েছে, এবং এর পরবর্তীতে হচ্ছে সংস্কার, এবং সংস্কার জায়গাটাতেও ওই যে ঐক্যমত্য কমিশন যে মিনিমাম কতটুকু সংস্কার করা যায় এই জায়গাটাতেও মোটামুটি অনেকটা ঐক্যবদ্ধ হয়ে আসছে।
হ্যাঁ, রায় হয়েছে।
কিন্তু সংসদ নির্বাচনের পদ্ধতিটা কি হবে সেটা নিয়ে এখনো পর্যন্ত কথা হচ্ছে, এবং আপনি দেখেছেন যে সেই কথার মধ্যে কিন্তু যে আমাদের যে জাতীয় সংসদের যে নির্বাচন, নর্মাল যে সংসদের নির্বাচন যেটাকে আমরা বলেছি জাতীয় সংসদ বা পার্লামেন্ট, এইখানে কিন্তু আপনার বর্তমান যে পদ্ধতি আছে এই পদ্ধতিতে নির্বাচন হওয়ার দিক থেকে দুইটা দল একমত। কিন্তু যদি সেখানে উচ্চ কক্ষ হয়, মানে বাংলাদেশের পার্লামেন্ট যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয়, তাহলে সেই উচ্চ কক্ষের যেই প্রতিনিধি তারা কিভাবে নির্বাচিত হবেন? তারা কি সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন, নাকি এমপিত্বের প্রতিনিধিত্ব অনুযায়ী তারা হবেন, নাকি তারা পিআর পদ্ধতিতে হবেন? এইটা নিয়ে মূলত মতানৈক্য রয়েছে। যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়টা যদি ফিক্স হয়ে যায় তখন সেখানে হয়তো পিআর পদ্ধতির দিকে যেতেও পারে। আর কিন্তু বর্তমান যে সংসদ নির্বাচন এইটার ক্ষেত্রে অবশ্যই খুব স্বাভাবিকভাবেই পিআর পদ্ধতির দিকে না গিয়ে হয়তো বর্তমান মানে বিদ্যমান ব্যবস্থার দিকে যাবেন। এইরকম কিছু বিষয় নিয়ে তারপর প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর হবে না, এই এই জায়গাটা দশ বছর বেশি হবে না, এই জায়গাতে বিএনপি একটা বড় ধরনের ছাড় দিয়েছে। এভাবে যদি সংস্কার এবং যেটাকে বলছি জাতীয় ঐক্যমত্যের রূপরেখা যদি তৈরি হয়ে যায়, এটা তৈরি হয়ে যাওয়ার পরে তখন হয়তো প্রসঙ্গ আসবে যে স্থানীয় নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে। কিন্তু এখন কিন্তু সবাই জুলাই সনদ বা ন্যাশনাল চার্টার যেটা, সেটা তৈরি করার দিক থেকেই সবাই মানে একসাথে কাছাকাছি আসার চেষ্টা করছে।
আচ্ছা, তার মানে কি পিআর পদ্ধতি নির্বাচন নিয়েই মানে দূরত্ব থেকেই যাবে যদি দুই দলই কোনো একটা সমাধানে না পৌঁছায়? যদি জামাত অনড় থাকে তাহলে তো দূরত্ব বেড়েই যাবে, দূরত্ব বাড়া মানে কমার তো কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না।
না, পিআর পদ্ধতির এখানে দূরত্বের চাইতে বড় জিনিস হচ্ছে যে আমি একটা মানে দলের মতামতকে কখনো বাইবেল মনে করতে নাই। হ্যাঁ, পিআর পদ্ধতি আমি দিয়েছি, বর্তমান বিদ্যমান যে পদ্ধতি সেটা দিয়েছি, তো সেই ব্যবস্থাগুলো তো উন্নত দেশগুলোতে সব জায়গাতেই আছে। এখন উন্নত দেশে আবার কোনো কিছু থাকলেই যদি আপনি সেদিকে ঝুঁকে যান তাহলে তো হবে না। উন্নত দেশগুলো তো এই কি বলেন নানান ধরনের যে সমস্ত বিতর্কিত মতামত এগুলোর দিকে তারা ব্যাপক স্বাধীনতা দিয়ে রেখেছে। হ্যাঁ, তো সেইখানে কি আপনি যাবেন? তাহলে উন্নত বিশ্ব যেটা করে সেটাই যে বেটার হবে সেটা নয়। যে বিশ্বের প্রায় একশো তেতাল্লিশটা গণতান্ত্রিক দেশের মধ্যে একানব্বইটার মতো দেশে হয়তো এই পিআর পদ্ধতি সেটা প্রচলিত আছে, এবং সেটাও কিন্তু বিভিন্ন দেশে দেশে এটা পার্থক্য আছে। জার্মানিতে পিআর পদ্ধতি আছে, কিন্তু জার্মানির যে সিচুয়েশন সেটা আবার ইলেকট্রাল কলেজ টাইপের পিআর পদ্ধতি, এটা একটু জটিল। আর টার্কিতে পিআর পদ্ধতি আছে, কিন্তু সেখানে আপনি দশ শতাংশ ভোট না পেলে আপনি সংসদে কোনো আসনই পাবেন না, আবার একান্ন শতাংশ ভোট পেলে তবে আপনি দুই তৃতীয়াংশ আসন পাবেন। তাদের এই পিআর এর সিস্টেমটা, ক্যালকুলেশনটা খুব জটিলভাবে করেছে এবং এটাকে অনেক মানে অনেক একটা মডেল মনে করে। এরপরে বেলজিয়ামে পিআর পদ্ধতি রয়েছে, সেখানে সম্ভবত বেলজিয়ামটা একটু উদার আছে যে এখানে এক পার্সেন্ট ভোট পেলেও সংসদে ওই সে অনুযায়ী আসন পেয়ে থাকে। হ্যাঁ, বেলজিয়াম এবং ডেনমার্কে এই সিস্টেমটা আছে। কিন্তু আবার ওয়েস্ট মিনিস্ট্রি যেটা যুক্তরাজ্যে, যুক্তরাজ্যে কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু ওই পার্লামেন্টের আসনের যেটা সেটাতেও আছে। আপনি যদি আমেরিকাতে যান, আমেরিকাতে কিন্তু কংগ্রেস এবং সিনেটে সেখানে কিন্তু ভোটের পদ্ধতির দিক থেকেও আছে। এবং সেইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে সমস্ত দেশে যিনি নির্বাচিত হবেন উনি যদি পঞ্চাশ পার্সেন্টের অধিক ভোট না পান তাহলে অনেক দেশেই হচ্ছে দ্বিতীয়বার নির্বাচন হয় প্রথম দুই প্রার্থীর মধ্যে। কারণ কোনো না কোনোভাবে আপনাকে অবশ্যই পঞ্চাশ পার্সেন্টের অধিক, মানে আপনাকে ব্রেক ইভেন ইভেন ব্রেক করে আসতে হবে, পঞ্চাশ পার্সেন্ট অধিক ভোট পেতে হবে। এবং এই জিনিসটা যে সমস্ত দেশে প্রচলিত আছে সেই সমস্ত দেশকে কিন্তু বলা হয় যে বিশুদ্ধ গণতান্ত্রিক দেশ। আর আমাদের দেশের মতো যেখানে আপনি যদি দশজন প্রার্থী থাকে আর একশো ভোটের মধ্যে আপনি যদি কোনোভাবে নয় ভোটও পেয়ে যান আর বাকিরা যদি আট ভোট, সাত ভোট, ছয় ভোট এরকম করে পায়, আপনি কিন্তু ওই নয় পার্সেন্ট ভোট পেয়ে আপনি জয়লাভ করেন। আপনাকে কিন্তু পরবর্তীতে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট ভোটের কোনো বাধ্যবাধকতা নেই। আর আমার তো মনে হয় যে ওই দিকটা যদি যেতেন সেটা বেশি ভালো হতো। কিন্তু এইভাবে আপনি প্রত্যেকটা দেশ অনুযায়ী, সেই দেশের সিস্টেম অনুযায়ী, সেই দেশের গণ জনগণের আকাঙ্ক্ষার সাথে এবং গণতান্ত্রিক পদ্ধতির সাথে কিন্তু পিআর পদ্ধতিকে আপনি পার্থক্য করতে হবে। সুতরাং পিআর পদ্ধতির দিকে যদি আপনি মনে রাখেন যে এটা ভবিষ্যতে বাংলাদেশ পিআর পদ্ধতির দিকে যেতে পারে, এরকম একটা জায়গাতে আপনি ঐক্যমত্য হয়ে এই নির্বাচনটা যদি আপনি বিদ্যমান পদ্ধতিতে করেন এবং একান্ন পার্সেন্ট ভোটের যেই বিষয়টা সেটার দিকে যদি আপনি যান, আর যদি পিআর পদ্ধতিকে একদম রিজেক্ট করে না দিয়ে আপনি যদি রাখেন যে পরবর্তী পার্লামেন্টে আসলে আমরা এটাকে আরও যাচাই বাছাই করে এবং বাংলাদেশের ইতিহাসগুলো বিবেচনা করে বাংলাদেশের যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে রেখে আমি এটাকে এগিয়ে যাব, তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। আপনি পিআর পদ্ধতির দুইটা খুব ব্যাড ইন্টেনশন আপনাকে বলবো, আপনি আমি আপনাকে যদি সুযোগ থাকে আপনাকে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, প্রথমত আপনি ধরেন যে এই যে গত যে ইসলামী আন্দোলনের যে জনসভা হলো, সেখানে কিন্তু একজন আমাদের মানে হিন্দু ধর্মের একজন, এবং সব ধর্ম থেকে তারা ডেকেছেন, তো হিন্দু ধর্মের একজন শীর্ষ নেতা, ধর্মীয় নেতা, যার নাম হচ্ছে গোবিন্দ প্রামাণিক। হ্যাঁ, তাকে নিয়ে অনেক কথা আছে, আমরা সেদিকে যাবো না। উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে তাহলে পিআর পদ্ধতি যদি হয় তাহলে আপনারা একটা কাজ করেন, তাহলে তো ভালো হয়, আমাদের হিন্দু এবং সংখ্যালঘু যারা আছে তাহলে তাদের ভোটগুলো এক জায়গায় যায়। এখন আপনি বলেন যে যদি একটা হিন্দু ধর্মীয় একটা সংগঠন এখানে দাঁড়িয়ে যায়, কথার কথা, হ্যাঁ, এবং সে তারা যদি আমাদের এখানে যে সমস্ত হিন্দু ভাইরা যে যারা আছেন তাদের যে সংখ্যা পার্সেন্টেজ সেটা হচ্ছে ছয়, সাত বা আট, নয় পার্সেন্ট, তো তারা যদি এক জায়গাতে ভোটগুলো দেন এবং তাদের একটা দল দাঁড়ালে তারা নিশ্চিতভাবেই সেখানে ভোট দেওয়ার চেষ্টা করবেন, তারা যদি সেখানে ভোট দেন, ভোট দেওয়ার পরে সেখান থেকে যদি একটা শ্রেণী মানে ইয়ে হন, এমপির একটা মানে কি পার্সেন্টেজে গিয়ে পার্লামেন্টে তারা বসেন, এবং বসার পরে তারা কি মনে করেন যে আপনি সবসময় আপনাকে খুব মানে সহযোগিতামূলক ভূমিকাতেই থাকবে? এরকম তো নাও থাকতে পারে। কারণ এর আগে যেটা উনিশশো আটত্রিশ সালে যেখানে হয়েছিল যে হিন্দুদের ভোট হিন্দুরা দিবে, মুসলমান ভোট মুসলমান দিবে, ব্রিটিশরা করেছিল, এবং সেটা সেই নির্বাচন করতে গিয়ে কতটা বেকায়দায় পড়েছিল সেই ব্রিটিশরা, সেই শিক্ষা মানে তারা নিয়ে এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। এটা হচ্ছে একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এইখানে আপনি যেই শক্তি অপশক্তি এখনো রয়ে গেছে, তারা একটা ধর্মের মতো অপশক্তি, তারা দেশের বিরুদ্ধে যেতে দুইবার ভাবে না, দেশকে দেশের জন্য তারা যুদ্ধ করার জন্য ঘোষণা দিয়ে দেয় যে তারা অস্ত্র নিয়ে মাঠে নামবে। এইরকম একটা ভয়ানক অপশক্তি রাজনীতিতে বিদ্যমান থাকা অবস্থায় আপনি যদি এদিকে যান আর কালকে আপনার প্রার্থী লাগবে না, কথার কথা আপনি নৌকা মার্কাকে নির্বাচন করতে দিলেন না, সেখানে কাস্তি মার্কা নির্বাচন করলো, সেখানে লাঙ্গল মার্কা নির্বাচন করতে পারলো, কিছুই না বৈদ্যুতিক বাল্ব মার্কা নির্বাচন করলো, আর সেই দল থেকে বলে দেওয়া হলো যে তোমরা ওইখানে ভোট দাও, তো সেই দলের কথা তো এদের কাছে বাইবেলের মতো। আপনি দেখে দেখা গেলেন যে ওই বৈদ্যুতিক লাইট মার্কা অথবা বেগুন মার্কা অথবা ফুলকপি মার্কা, তারা সংসদে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ভোট পেয়ে গেল, এবং সেই সূত্র দিয়ে ওই অপশক্তি আবার গিয়ে পার্লামেন্টে গিয়ে বসলো। আপনি আটকাবেন কিভাবে? তার মানে এটা আপনি প্রিয়া পদ্ধতি বলেছেন, জিনিসটা খুব ভালো, হ্যাঁ, মানে উপর দিয়ে মোড়কটা খুব ভালো, কিন্তু মোড়কটা যখন আপনি উন্মোচন করবেন ভিতরে কি আছে, আইফোনের মোড়কের ভিতরে বাটন ফোন আছে কিনা, ওইটা আপনাকে তো আগে চিন্তা করতে হবে।
আচ্ছা, সাম্প্রতিক কিছু নিউজ দেখা যায় প্রতিটা দল বিএনপি এবং জামাতের পক্ষ থেকে বিভিন্ন ধরনের নিউজ, বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, কিন্তু প্রতিটা দল একে অপরকে দোষারোপ করে এবং পরবর্তীতে দেখা যায় যে এটা গুজব। এই গুজবের পিছনে যে প্রতিটা দলের নেতাকর্মীরা, বিশেষ করে কর্মী সমর্থকরা, যারা বিভিন্নভাবে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে এবং একে অপরকে আক্রমণ করে যাচ্ছে, এবং এটা কি প্রতিটা দলের হাইকমান্ড কি মানে সজাগ এ বিষয়ে?
এটা অন্যান্য দলের বিষয়ে কি করে বা তারা কিভাবে নীতি নির্ধারণ করে, তারা সত্যবাদিতা ন্যায়ানুবর্তিতার উপর কতটুকু আছে সেটা আমি জানি না তো, কিন্তু ইসলামপন্থী দল যারা রয়েছেন, হ্যাঁ, তাদের কিন্তু এই ব্যাপারে একদম সুনির্দিষ্ট রুল মানে রুলস রয়েছে, যেটা একদম পবিত্র কোরআন শরীফে উল্লেখ করা সুনির্দিষ্ট রুলস রয়েছে যে তুমি একটা সিদ্ধান্ত নেওয়ার আগে বা একটা সংবাদ পাওয়ার আগে সেটাকে তুমি কয়েকবার যাচাই বাছাই না করে সে বিষয়ে তুমি কোনো সিদ্ধান্ত কোনো সিদ্ধান্তই নিবা না। এবং বলা হয়েছে যে যখন কোনো বিতর্কিত ব্যক্তি তোমাদের কাছে সংবাদ নিয়ে আসে, তো ওই সময় তো সাহাবায়ে কেরাম সংবাদ নিয়ে আসতো, তারা কি বিতর্কিত ব্যক্তি? না, বলা হয়েছে যে সংবাদ প্রদান করার দায়িত্বপ্রাপ্ত নহেন এরকম কোনো ব্যক্তি যদি তোমাদেরকে সংবাদ দেয়, তোমরা সেটা কয়েকভাবে কয়েক পোস্টনা সেটাকে যাচাই বাছাই করে তারপর তোমরা সেই অনুযায়ী সিদ্ধান্ত নিবে। কিন্তু দেখা যায় যে মানে আমরা মনে করি কি যে মনে হয় যদি একটা মিথ্যা হয়, এই মিথ্যাটাও যদি যারা ইসলামপন্থাকে অনুসরণ করে না তাদের বিরুদ্ধে যদি একটু মিথ্যাও বলা যায়, তাহলে মনে হয় যে এটা খুব অনেক বড় প্রাপ্তি হয়ে গেল। এই এই জিনিসটা, এই অনুভূতিটা শূন্য থাকার কারণেই হচ্ছে সমস্যা। সুতরাং আমি মনে করব যে দেশপ্রেমিক দল হিসাবে বা ফ্যাসিবাদ বিরোধী দল হিসেবে অবশ্যই বিএনপি সহ অন্যান্য লোকজন তারা যেরকম অন্য দলের ত্রুটি আসলে সেটাকে ফ্যাক্ট চেক করবেন, তার চেয়ে সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে তারা ইসলামপন্থী দল, যারা সত্যবাদিতা এবং ন্যায় নিষ্ঠার উপর যারা অটল থাকতে চান, অটল আছেন, তাদেরকে অবশ্যই একটা সংবাদ পাওয়ার পরে কয়েকবার করে চেষ্টা করতে হবে। শুধু উনাদের নীতির কারণেই, এটা অন্য কোনো কারণে এখানে রাজনীতি হোক কি হলো না হলো ওইদিকে যাওয়াই যাবে না, শুধুমাত্র ওনাদের নীতি এবং ইসলামী নীতির কারণেই সেটাকে বারবার যাচাই বাছাই করে তবেই সেটা নিয়ে কথা বলতে হবে। এর আগে যদি তারা বলেন সেই দোষটা তাদের উপর পড়ে যাবে এবং সেটার কারণে যদি কোনো ধরনের সমস্যা তৈরি হয় সেটার জন্য তারা হবেন এবং দুনিয়াতে এবং আখেরাতে দুইখানে জবাবদিহি করতে হবে, কঠোর জবাবদিহি করতে হবে, এটার কোনো নিস্তার নেই এখান থেকে বাঁচার।
আচ্ছা, সর্বশেষ যে প্রশ্নটা করতে যাচ্ছি সেটি হচ্ছে, সম্প্রতি যে ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তান যুদ্ধ হয়ে গেল, এই যে বৈশ্বিক যে যুদ্ধ হয়ে গেল, এই যুদ্ধ কি বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের কি প্রভাব মানে ফেলছে?
আর আজ বাংলা শুধু বাংলাদেশের রাজনীতি নয়, এটা সারা বিশ্বের রাজনীতিকেই কিন্তু ঘুরিয়ে দিয়েছে। প্রথমত আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ইরান এবং পাকিস্তান দুইটা দলের মধ্যে, দুইটা দলের কিন্তু এক দুইটা দেশ, দুইটা দেশের মধ্যে একটি দেশও কিন্তু আক্রমণকারী ছিল না। এটা হচ্ছে তাদের সর্বপ্রথম বিজয়। এবং সেই বিজয় থেকে আপনি ধরেন যে সব দেশগুলো এখন তো শিক্ষা নিতে পারে যে একটা দেশে যখন যুদ্ধ শুরু হয় তো প্রথম আক্রমণকারী যেই হবে সেই হবে সীমা লঙ্ঘনকারী, এবং সেই দেশটার প্রতি সমর্থনই থাকবে কিন্তু সবচেয়ে কম। এরপরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে যে আপনার প্রতিরক্ষা ব্যবস্থা বা আপনি যেটাকে প্রতিশোধ নিতে চান, হ্যাঁ, বা এটা জবাব দিতে চান, তাহলে সেইখানে আপনার সক্ষমতা কতটুকু, সেই সক্ষমতার বিষয় যখন আসে তখন খুবই স্বাভাবিকভাবে এখন আমি মনে করি যে শুধুমাত্র ভৌগোলিক বিবেচনায় নয়, ধর্মীয় বিবেচনায় নয়, দেশের নিজেদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের স্বার্থে প্রত্যেকটা দেশকে তার প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বাধুনিক করার দিকে মনোযোগী হতে হবে এবং এই মনোযোগটা ইতিমধ্যেই অনেক দেশে চলে এসেছে এবং সেটা স্বাভাবিকভাবেই বাংলাদেশের মধ্যেও চলে এসেছে। বাংলাদেশও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে ভবিষ্যতে কিভাবে আরো উন্নত, শক্তিশালী এবং সার্বভৌমত্বের সাথে সংবেদনশীল করা যায় সে বিষয় নিয়ে বাংলাদেশ এখন ভাব ভাবতে শুরু করেছে। এই যে আমাদের যে ভাবনাটা, নিজেদের প্রতিরক্ষা ভাবনাটা, এটাই হচ্ছে এই যুদ্ধের সবচেয়ে বড় প্রভাবক। এবং এই প্রতিরক্ষা ভাবনার দিক থেকে যেই রাজনৈতিক দল যারা দুর্বলতা প্রদর্শন করবে, বুঝতে হবে তাদের দেশপ্রেমের মধ্যে ততটুকুই ঘাটতি রয়েছে যতটুকু তারা দুর্বলতা প্রদর্শন করবে। এই জায়গাটা আপনি দেখেন যে এখন সবাই এটা নিয়ে ভাবছে এবং বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা কিরকম আছে সেটা নিয়ে আমাদের বিভিন্ন বিশ্লেষকরা বিশ্লেষণ শুরু করে দিয়েছেন। এমনকি আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন মিডিয়া তারাও কিন্তু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা কোথায় আছে, কি আছে, এগুলো নিয়ে কথা বলা শুরু করে দিয়েছেন।
ধন্যবাদ জহির ভাই আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য।
আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব কমেছে, আদৌ কি কমেছে কিনা দর্শকরাই ভালো বলতে পারবেন, এবং দিন যত যাবে এবং নির্বাচন যত সামনে আসতে থাকবে তত বেশি প্রকাশ্যে আসতে থাকবে বিএনপি জামাতের মধ্যে দূরত্ব আসলে কমছে না বাড়ছে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। ধন্যবাদ দর্শক আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পরবর্তীতে আবারও আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।